ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর হাসতে হাসতে দাঁত খুলে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বল্টু, আমাদের ক্লাসে নন্টি একমাত্র ছাত্র, আর আমরা সবাই ফাত্র, তাই না বল? তুই ঠিকই বলেছিস, নন্টি একমাত্র স্টুডেন্ট, আমরা তো সবাই ফি স্টুডেন্ট। আমি পড়া পারি তো, তাই তোদের জ্বলন হচ্ছে। আমি আজ স্যারকে বলবো তোরা আমাকে নিয়ে হাসি মজা ঠাট্টা করিস। বল্টু, তুই নৈনটিকে বলিয়ে দে তো, কিসের জ্বলন? What is জ্বলন? জ্বলন মানে কি? I don't understand জ্বলন। আর যদি কোনোদিন বলিস যে আমার জ্বলন হয়, তাহলে এমন মার মারবো না, ইটলিংটা ফুসুত হয়ে যাবি।
বলেন কি?
তুই আগে বল, ইটলিং দা ফুসুত মানে কি?
মার খেলি নৈনটি বুঝতে পারবে ইটলিং দা ফুসুত মানে কি। তুই মাঝে মাঝে এমন ইংলিশ বলিস, মনে হয় মঙ্গল গ্রহ থেকে এসেছিস। ওই দেখ স্যার আসছে, চুপচাপ থাক এবার, না হলে কিন্তু এক ঘাও ফসকাবে না কারোর।
Good morning sir.
Good morning, good morning, সকলে বসে পড়। কি রে নন্টে, তুই বসবি না? তোর মুখটা অমন কেন? কি হয়েছে তোর?
স্যার, আমি প্রত্যেকদিন পড়া পারি তো, তাই ওই ফেলু, ওই বল্টু আমাকে নিয়ে ঠাট্টা করে, মজা করে, অপমান করে। আজ আমি তার প্রতিবাদ করেছি বলে ওই ফেলু আমাকে বলেছে মেরে ইটলিংদা ফুসুত বানিয়ে দেবে।
ইটলিংদা ফুসুত, সেটা আবার কি? এই ফেলু, তুই দাঁড়া তো। ইটলিংদা ফুসুত, খুব ইংরেজি শিখে গেছিস তাই না? আমি বোর্ডে কয়েকটি ওয়ার্ড লিখবো, যদি বলতে না পারিস রে আমি তোর চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো। তাড়াতাড়ি বল, বোর্ডে ওটা আমি কি লিখেছি?
স্যার, ওটা হলো কঞ্জু রিলেশন। স্যার, কঞ্জু রিলেশন।
তোর চামড়া দিয়ে আজকে আমি ডুগডুগি বানাবোই বানাবো, ঠিক করে বল।
স্যার, আমি বলছি স্যার, ওটা কি? স্যার, ওটা আছে গঞ্জু গঞ্জু লেসন। স্যার, ওটা আছে গঞ্জু লেসন।
বাপ রে বাপ, তোদের যা উচ্চারণ, কেউ পারবি ওটা কি লেখা আছে?
স্যার, আমি বলছি, স্যার আমি বলছি, ওটা কি লেখা আছে? স্যার আমি বলছি, স্যার ওটা আছে কংগ্রাসলেশন। স্যার, কংগ্রাসলেশন।
তোরটাও হয়নি, তোরও পিঠের ছাল চামড়া আজকে আমি তুলে সারবো।
স্যার, ওটা লেখা আছে কংগ্রাচুলেশন।
দেখলি নন্টে কেমন বলে দিল, তোরা আবার ওর সাথে হিংসে করিস। বস বাবা নন্টে, তুই বস। আর একটা ওয়ার্ড আমি লিখছি, এটা যদি না পারিস না তোদেরকে আমি পিটিয়ে ইটলিংটা ফুসুত বানাবো আজকে।
বল, এটা আমি কি লিখলাম? ফেলু, তুই তাড়াতাড়ি বল।
স্যার, এটা লেখা আছে PSY PSY CHO পিঁয়াজ LOGY লোগে। স্যার, এটা লেখা আছে পিঁয়াজ লোগে।
কি সাংঘাতিক রে বাবা!
স্যার, এটা লেখা আছে PSY পিয়াস LOG লোক। স্যার, এটা লেখা আছে পিয়াস লোক।
চুপ, তোকে কিন্তু বেঞ্চের ওপর দাঁড় করিয়ে দেবো এবার।
স্যার, এটা লেখা আছে PSY PC CHOLO চলো GY যাই। স্যার, এটা লেখা আছে পিসি চলো যাই।
এ তো দেখছি আরো সাংঘাতিক রে, তোরা কোথা থেকে এসেছিস বাবা?
স্যার, এটা লেখা আছে সাইকোলজি।
নন্টে, তুই ঠিক বলেছিস, তুই বস। আর আজকে আমি ওদেরকে পিটিয়ে ইটলিংটা ফুসুত বানাবোই বানাবো। এই ফেলু, আজকে পড়া করে আসিনিস কেন বল, না হলে কিন্তু আজকে তোর পিঠে আমার হাতটা ঠপাস ঠপাস করে পড়বেই পড়বে।
স্যার, হালকা গরম পড়েছে তো, তাই মশার উৎপাতটা বেরিয়ে গেছে।
মশার উৎপাত তো বাড়বেই, মশার উৎপাত বাড়ার সাথে তোর পড়া না হওয়ার সাথে সম্পর্ক কি?
স্যার, কালকে যখন পড়তে বসেছি তখন একটা মশা এসে আমার নাকের ওপর বসেছে, তাই হালকা করে মশাটার সাথে গল্প করেছি, তাই আর পড়া হয়নি স্যার।
মশার সাথে তুই গল্প করেছিস? আমাকে তুই বোকা পেয়েছিস? তুই কি সকালবেলা খালি পেটে কিছু খেয়ে এসেছিস নাকি?
হ্যাঁ স্যার, সত্যি বলছি, কাল মশার সাথে গল্প করলাম। মশার সাথে গল্প। ফেলু আজকে আবার কি লেকচার শুরু করবে কে জানে।
এ বেটা আজকে আবার কি বলবে কে জানে। তো কি গল্প করলি মশার সাথে বল একটু শুনি।
স্যার, এমনি ওদের কাজকর্ম সম্পর্কে একটু জিজ্ঞাসা করছিলাম স্যার।
কি গল্প করছিলি? সময় নষ্ট না করে তাড়াতাড়ি বলে ফেল, না হলে কিন্তু আজ তোর কপালে কষ্ট আছে।
স্যার, প্রথমে আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা নোংরা জলে কেন ডিম পারো?
তখন মশাটা কি বললো তাড়াতাড়ি বল।
তখন মশাটি বলল, ভালো জলে ডিম পারলে মানুষ যদি সেদ্ধ করে খেয়ে নেয়, তাই নোংরা জলেই ডিম পারি। স্যার, মশাটা কিন্তু ঠিকই বলেছে স্যার, মানুষ কিন্তু সব কিছুই খেয়ে নেয়।
তুই চুপ কর বল্টু, তুই কিন্তু আমাকে রাগাস না। ফেলু, তুই বল আর কি কি কথা হলো মশাটার সাথে?
তারপর মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা মশা মারা কয়েলের গন্ধ শুকিয়ে মরো না কেন? তখন মশাটি বলল, আমরা যদি কয়েলের গন্ধ শুকিয়ে মরে যাই তাহলে কয়েলের কোম্পানিগুলো কিভাবে বাঁচবে? তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা মানুষের কানের কাছে এসে ভন ভন করে আওয়াজ করো কেন? তখন মশাটি বলল, ওটা আমরা ভন ভন করি না, ওটা আমরা গান করি। তখন আমি বললাম, তোমরা মানুষের কানের কাছে এসে গান কেন করো, এতে মানুষের ডিস্টার্ব হয়। তখন মশাটি বলল, মানুষ তো কান দিয়ে গান শোনে, অন্য কোনো জায়গা দিয়ে তো গান শোনে না, তাই কানের কাছে গিয়েই গান গাই।
তাছাড়া মানুষ তো আর আমাদের গান টিকিট কেটে শুনবে না, তাই আমরা মানুষের কানের কাছে গিয়ে গান শুনিয়ে আসছি। আর আমাদের গান যে মানুষের ভালো লাগে তারা আনন্দে হাততালি দেয়, এতে আমরা খুব উৎসাহ পাই।
তারপর আর কি বললো বল।
তারপর আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের পুরুষ মশারা নাকি রক্ত খায় না, তাহলে ওরা কি খেয়ে বেঁচে থাকে? তখন মশাটি বলল, পুরুষ মশারা ওদের বউয়ের গাল খেয়ে বেঁচে থাকে।
বেটা তো দেখছি খুব ইন্টারেস্টিং ভাবে বলছে তো, বল তারপর।
দেখলেন তো স্যার, প্রথমে আপনি শুনতেই চাইছিলেন না, আর এখন বলছেন তারপর তারপর।
বেশি কথা না বাড়িয়ে বল আর কি কি বললো মশাটা।
তারপর আমি মশাটাকে বললাম, আচ্ছা তোমরা কামড়াইলে ম্যালেরিয়া হয় কেন? তারপর মশাটি বলল, আমরা তো স্বার্থপর নয় যে সবসময় মানুষের কাছ থেকেই নেবো, তাই আমরাও কিছু দিই, যেমন ম্যালেরিয়া, ফাইলেরিয়া, ডেঙ্গু। তারপর আমি মশাকে জিজ্ঞেস করলাম, তোমরা বিভিন্ন সাইজের হও কেন? যেমন কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মাঝারি। তখন মশাটি বলল, তোমাদের মোটর সাইকেল যেমন বিভিন্ন সিসির হয়, যেমন 100 সিসি, 125 সিসি, 160 সিসি, 180 সিসি, যেমন আলাদা আলাদা সিসির আলাদা আলাদা ক্ষমতা থাকে, তেমনই আমাদেরও আলাদা আলাদা মশার আলাদা আলাদা ক্ষমতা থাকে। কেউ ডেঙ্গু ছড়ায়, কেউ বিভিন্ন জ্বর ছড়ায় ইত্যাদি।
তারপর আর কি বললো বল।
তারপর আমি মশাটাকে জিজ্ঞাসা করলাম, তোমরা আলাদা আলাদা কালারের হও কেন? কেউ কালো, কেউ সাদা, কেউ ডোরাকাটা ডোরাকাটা, কেউ বাদামি। তখন মশাটি বলল, তোমাদের মোটরসাইকেল যেমন আলাদা আলাদা কালারের হয়, যেমন কোনোটা লাল, কোনোটা কালো, কোনোটা সাদা, তেমন আমাদের মশাদেরও আলাদা আলাদা কালার হয়। তারপর মশাটিকে বললাম, তোমরা কামড়াতে এসেছো, কামড়ে চলে যাবে, কানের কাছে ঘ্যান ঘ্যান করো কেনে? তোমাদের ওই সাউন্ড শুনিয়ে মানুষ এমনি রেগে যায়, ব্যাটারি গাড়ির মতো আসবে, চুপচাপ কামড়িয়ে চলে যাবে। তখন মশাটি বলল, শব্দ করে না গেলে যদি অ্যাক্সিডেন্ট হয়, আমাদের তো আর হেডলাইট নেই, তাই আমরা শব্দ করেই যাই। তারপর আমি মশাটিকে বললাম, আমরা যখন মশারি টাঙিয়ে ঘুমাই, তোমরা মশারির বাইরে গান গাও কেনে? তখন মশাটি বলল, আমরা মশারির বাইরে গান করি না, ওটা আমরা আন্দোলন করি। তখন আমি মশাটিকে বললাম, তোমরাও আন্দোলন করো, কিসের জন্য আন্দোলন করো শুনি? তখন মশাটি বলল, তোমরা যখন মশারি টাঙিয়ে ঘুমাও তখন আমরা রেগে গিয়ে সব মশাকে এক জায়গায় করিয়ে আন্দোলন করি। তখন আমরা বললি, আমাদের দাবি মানতে হবে, মশারি খুলিয়ে ঘুমাইতে হবে, আমাদের দাবি মানতে হবে, মশারি খুলিয়ে ঘুমাইতে হবে।
থাম বাবা ফেলু, থাম থাম, তোরা বস, আমি যাই।
তো বন্ধুরা, মশার সাথে আমার ইন্টারভিউটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে।